আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমার ঘরের পিছনে, আজকে পাতা মেহেন্দি উঠাবো। এই পাতা মেহেন্দি কিন্তু অনেক বছর ধরে হয় না, অনেক সাধনার পরে চেষ্টা করার পরে গাছটা আল্লাহর রহমতে হয়েছে। এখন দেয় না পাতা মেহেন্দি কেউ, গাছ নাই আর দেয় না। ছোটোবেলা কিন্তু এগুলো বেশি দিতাম, বাইটা নখের মধ্যে দিতাম বেশি, হাতেও দিতাম। এখন দে টিউব মেহেন্দি বাইর হইছে, টিউব মেহেন্দি দেয়। আমি আজকে মেহেন্দি উঠাইতেছি, কালকে তো আমাদের ঈদ, আর ঈদের মধ্যে মেহেন্দি পরবো না একটা কথা হইলো, এই কারণে একটু মেহেন্দি উঠাই দিছি। পাতাগুলো বাইটা দিব, আর নখের মধ্যে চুন দিয়ে লাগাবো, চুন আর সাবান দিয়ে। ছোটবেলা যেরকম করতাম আর কি, আগে একবার ছোটবেলা ফিরে যাব দেখি। আমার মতো কে কে পাতা মেহেন্দি দিবেন বলবেন। আমি আবার পাতা মেহেন্দি পছন্দ করি, মাথায়ও দেওয়া যায় বাইটা, চুলের জন্য ভালো, সাদা চুল তো লাল হয়ে যায়। মাথায়ও দিব একটু, আর তো মাথায় করব, নখেও দিব, আমিও দিব, তুষারে দিবে, তুষার আব্বু দিবে, সবাই আর কি, পরিবার সবাই দিবে। ঈদ বলে কথা না, মুসলমানদের ঈদুল ফিতর হবে, আর আনন্দ করব না। এই পাতা মেহেন্দি বাইটা মাথায় দিলে মাথাটা শান্তি লাগে, চুল চুলের কালারও সুন্দর হয়। আর ইসলামের দৃষ্টিতে পাতা মেহেন্দি দেওয়া সুন্নত, কিন্তু আমরা দিই। আমার গাছ আছে বলে দিতে পারি, আর গাছ না থাকলে তো দিতে পারতাম না, কই পাইতাম। দেখছেন গাছ গাছালে লাগাইলে কত লাভ। গ্রান কিন্তু পাতা মেহেন্দি, এর বাতাস হইতেছে, উপরের গুলা পারা যায় না। বিকালবেলা যে মেহেন্দি পাতা উঠাইছিলাম এখন বাটবো। বিকালে তো সময় পাই না, ইফতারি রেডি করছি, রান্না বান্না শুরু করছি, এই কারণে সময় হয় নাই। আর এখন বাইটা নিব মেহেন্দিগুলো, পাতাগুলো আগে ভিজিয়ে নিছি, ছোটবেলার কথা মনে পড়ে বেশি আর কি। তখন মা শাশুড়িরা বলতাম মেহেন্দি বাইটা দেন, মেহেন্দি বাইটা দেন, কিছু কিছু ঘোরা লাগতো। এখন তো আর ঘোরা লাগে না, এখন বড় হয়ে গেছি, সংসারী হয়ে গেছি, এখন নিজে নিজেই বাড়তে হবে। পাতা মেহেন্দি আর টিউব মেহেন্দি অনেক ব্যবধান। এখন আসলে কেউ দেয় না পাতা মেহেন্দি, এটা আমার কাছে ভালো লাগে, আমি দিব। আস্তে আস্তে লাল হইব।
গাইস দেখেন আমার মেহেন্দি বাটা শেষ হয়ে গেছে, হাত একটু লাল হয়ে গেছে, নখে দিলে তো লাল হবে। এই বাটা মেহেদি হাতের নখে দিব, হাতের মাঝখানেও দিব, লাল হবে। একদম নিমাস করা লাগবে।
আমি বাটা মেহেদি নিয়ে বসে পড়লাম, মেহেদি দিব। ছোটবেলা যেভাবে দিচ্ছি ঠিক ওই রকম করে দিব, শলা দিয়ে আস্তে আস্তে করে দিব। হাতের তালুতে দিয়ে আগে, পরে দিব নখে। ঈদ বলে কথা, মেহেদি না দিলে কি হয়? এত সুন্দর করে মেহেদি দিতে পারি না, কিন্তু চেষ্টা করি ছোটবেলা যেভাবে দিছি ওরকম করে দেওয়ার জন্য। আমার মতো কে কে মেহেদি পরে?
চুন আর সাবান দিলে নখের মধ্যে লাল টকটকা হইতো, মেহেদি ধরতো। এখন ধরবে কিনা জানি না, তবে হয়তো ধরবে, মেহেদির কালার আছে। এই যে বাড়ছি, হাত লাল হয়ে গেছে।
এই যে আমার মেহেদি এই পর্যন্ত দেওয়া শেষ, নখে দিলাম। আর আগামীকালকে তো ঈদুল ফিতর, সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। আর সারাদিন আমি যা যা করব ভিডিওতে পাবেন, দেখবেন, সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।